কোড ডায়াল করে বিকাশের এমএনপি কিভাবে আপডেট করবেন সে প্রসেস দেখিয়ে দিব এই ভিডিওতে। প্রথমে আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে দিতে হবে। ডায়াল অপশনটি ওপেন করার পর আপনি ডায়াল করে দিবেন star two four seven hash. So এই কোডটি উঠে আপনার নাম্বার থেকে ডায়াল করে দিবেন। নাম্বার থেকে ডায়াল করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এরকম পেজে আসার পর আপনি দেখতে পারবেন এক number send money, mobile recharge, payment, cash out এবং নাইন মাই বিকাশ অপশন দেখতে পারবেন। আপনি এখান থেকে নাইন উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। সো নাইন উঠিয়ে সেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এরকম পেজে আসার পর আপনি দেখতে পারবেন চেক ব্যালেন্স, রিকোয়েস্ট স্টেটমেন্ট এবং চেঞ্জ পিন। আপনি নিচ দিকে দেখতে পারবেন ছয় নাম্বার আপডেট এম এন পি, মানে আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি ওটিপি না আসে সেক্ষেত্রে আপনি যদি আপডেট এমএনপি করে দেন বা আপডেট এমএনপি করে নেন তাহলে কিন্তু সহজে আপনার বিকাশ অ্যাকাউন্টে বা আপনার বিকাশে ওটিপি চলে আসবে। জাস্ট আপডেট এমএনপি করার জন্য আপনি এখান থেকে সিক্স উটিএ সেন্ডে ক্লিক করে দিবেন। সিক্স উটিএ সেন্ডে ক্লিক করার পর এখান থেকে আপনার অপারেটর সিলেক্ট করতে বলবে। আপনি নাম্বার, আপনার বিকাশ অ্যাকাউন্ট কোন নাম্বারে খোলা, বাংলালিংক, গ্রামীণ, রবি না এয়ারটেল, যে অপারেটর সিমে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা সেই অপারেটর এখান থেকে সিলেক্ট করে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে এখান থেকে পিন নাম্বার দিতে বলবে। আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। বিকাশের পিন নাম্বার দেওয়ার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন thank you, your information has been update successful, মানে আপনার বিকাশের এমএনপি আপডেট সাকসেসফুল হয়ে গেছে। যদি আপনার বিকাশে ওটিপি না আসে সেক্ষেত্রে আপনি যদি আপডেট এমএনপি করে নেন তাহলে খুব সহজে আপনার বিকাশে ওটিপি চলে আসবে। এভাবে খুব সহজে কোড ডায়াল করে বিকাশের এমএনপি আপডেট করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিও থেকে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।